সরি বলো, বক ওকে বক, হ্যাঁ বক ওকে বক। Hello everyone, welcome back to my channel. আমি অনন্যা, তোমরা দেখছো Mithaai family blog. আর আজকের ব্লগটা বাইরে থেকে শুরু করছি, কারণ একটা কাজে যাচ্ছি এক জায়গায়। তো তোমরা প্রে করো যাতে ঠিকঠাক হয়ে যায়। ওটা এখন বলছি না, ইতিমধ্যে অবশ্যই জানাবো কোন কাজে যাচ্ছি। আমি আর মামুনি যাচ্ছি। আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? 11টা 5 টাচ হবে। বেরিয়ে পড়েছি। তো যাই, বেশি দেরি করব না, যত তাড়াতাড়ি সম্ভব। ওইখানে আর কি ওই জায়গাটা ওপেন হয় 12টার সময়, তো বাসে যেতেও তো একটু টাইম লাগবে। সায়েন্স সিটি তো এসে গেছি। এবার যেই বাসটা ধরার কথা ছিল টালিগঞ্জ বাস, সেটা অনেক আগেই বেরিয়ে গেছে, তো অন্য বাস ধরে এসেছি। যেখানে যাচ্ছি সেখানকার লাইভ লোকেশনও ওরা পাঠিয়ে দিয়েছে, যাতে কোনো অসুবিধা না হয়। বাবা ভীষণ গরম, ভীষণ ভীষণই গরম। আর তার মধ্যে বাড়িতে অনেকক্ষণ কারেন্ট ছিল না, অনেকক্ষণ, সেই 6:30টার দিকে কারেন্ট গেছে। আমরা যখন বেরোচ্ছি তখন কারেন্ট এলো। অনেকক্ষণ বাসের ওয়েট করে করে বাসটা পেলাম না, আর এসি বাস আর খুঁজছিলাম, আর নর্মাল এগুলো নর্মাল বাসও পাচ্ছি না। তো মামুনির যেহেতু পায়ে ব্যথা, তো মামুনির পায়ে ব্যথা হয়ে গেছে, যেহেতু সাবওয়ে থেকে এসছি, আর তাই জন্যে ওই সামনেই ট্যাক্সি দাঁড়িয়ে ছিল, ওখানেই উঠে পড়েছি। এখন যাচ্ছি সোজা গড়িয়াহাট, সরি গড়িয়া বললাম, গড়িয়াহাট যাচ্ছি। কাজটা মেন কথা আর কি, যে কাজটা করতে এসেছিলাম সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা গড়িয়াহাট।
এই দোকান থেকে আগেও আমি দুখানা kurti নিয়েছি। এখানে বেশ ভালো ভালো কালেকশন এসছে, দেখেও বেশ ভালো লাগছে।
হ্যাঁ, এই kurti টা বেশ ভালো লেগেছে। হ্যাঁ ভালো লাগছে। পায়ের তো অবস্থা ঢিলা হয়ে গেছে। দারুণ মেঘ করে এসছে।
একটু বেশিক্ষণ হাঁটলেই মামুনির পায়ে যন্ত্রণা শুরু হয়ে যায়, তার মধ্যে সাবওয়ে দিয়ে উঠেছে।
আরও ব্যথা করছে। আর তার কয়েকটা shopping আর কি কমপ্লিট হয়েছে। গড়িয়াহাটে দেখবে অনেক কাকু কাকিমারা বসে থাকে যে এরকম সেলাই মেশিন নিয়ে, তারা রেডিমেড ব্লাউজগুলো একদম ফিটিংস মাপে করে দেয়। তো সেটাই মামুনি করছে, যে দুটো ব্লাউজ নিয়েছে। মামুনি ওদিকে ফিটিংস করা ব্লাউজ, আর আমি একা একাই ঘুরতে বেরিয়ে পড়লাম, একটু ওই পাশে ঘুরে আসি। আমি অনেক অনেক কালেকশন দেখলাম, বিভিন্ন দোকানে ঘুরলাম, বেশ মানে দোকানের সামনে দিয়ে, দোকানের ভেতরে আর কি ঢুকিনি। তো বেশ ভালো লাগছিল। কয়েকটা ব্লাউজ কেনার ইচ্ছে ছিল, যেগুলো আমার ঠিক পছন্দ হচ্ছিল না, কিন্তু কয়েকটা ব্লাউজ কেনার ইচ্ছা ছিল আমার, কিন্তু ভালো লাগেনি একটা ব্লাউজও, মানে আমার মন মতো লাগেনি আর কি, নাহলে নিতাম এক দুটো ব্লাউজ।
ভাবছিলাম একটা ব্লাউজ নেব, কিন্তু যেই টাইপের ব্লাউজটা খুঁজছি সেই টাইপের ব্লাউজই আমি পাচ্ছি না। কয়েকটা জায়গায় খুঁজলাম বাট পেলাম না। তো যাই এখন ওই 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 ফুটটায় যাবো একটু।
এমন কোনো মেয়ে নেই যে শাড়ির প্রেমে পড়ে না, এমন কোনো মেয়ে খুঁজে পাওয়া যাবে না। আর গড়িয়াহাটে গেলে এত সুন্দর সুন্দর কালেকশান দেখে সত্যি পাগল হয়ে যাওয়ার মতো, বেশ ভালো লাগে। আমরা ওখান থেকে সোজা চলে যাচ্ছি সায়েন্স সিটি, কারণ মামুনির একটু শরীরটা খারাপ করে গেছিলো আর ভমিটিং ভমিটিং ফিল হচ্ছিলো, তো সেই জন্য বেশি দেরি করলাম না। মামুনি সোজা ফোন করলো আমায়, তো আমি বেশি দেরি না করে ওখানে সোজা মামুনির কাছে গেলাম। তারপরে ওখান থেকে ট্যাক্সি ধরলাম, ধরে তারপরে আমরা চলে যাচ্ছি সায়েন্স সিটি।
কিছু জিনিস কিনেছি, তো একজনের সাথে দেখাও হয়েছে, মানে তোমাদের মধ্যেই একজন, তার সাথে কথা হলো। এই যা ভিডিও নিই আমি তার সাথে আলাপ হলো। বাসে উঠলে ভীষণ গরম লাগে, আর যে কটা বাস গেছে একটাও সিট খালি নেই। আমরা ম্যাজিকেই উঠে পড়েছি, সোজা ঘটকপুকুর গিয়ে নামবো, আর কোথাও দাঁড়ানোর সিন নেই। আমরা তো ঘটকপুকুর নেমে গেছি, আর ভীষণ একটানা বসে থেকে তো মানে পা পুরো ধরে গেছে। মানে আমাদের ঘটকপুকুরে একটা জায়গায় বেশ ভালো লস্যি বানায়, ওই দোকানেই এসেছি, লস্যি খাবো একটু। দুটো লস্যি দিও।
A few hours later.
এই ছেলে ছেলে, এই যে ওদের দুজনকে এই ঘরে রাখা হয়েছিল, আমরা যেহেতু ছিলাম না, সে ভাবি ঘর ঠর মুছে এই ঘরে রেখে গেছিল। আর আমার এই ছোট ভাইটা কি করেছে, আমার বইটা ছিঁড়ে দিয়েছে। ও আমার শুধু বই দেখতে পায়, ছাড়। কি অবস্থা!
কি অবস্থা! এটা ওই মহাশয়া বলছি, মহাশয় করেছে। দেখো আবার নিতে আসছে। সাহস, কত সাহস, কত সাহস ওর। হ্যাঁ সরি বলো, সরি বলো, বক ওকে বক, হ্যাঁ বক ওকে বক। কি করেছে ও? কি করেছে ও? কি করেছে বইটা নিয়ে? কত সাহস ওর, কত সাহস, বই ছিঁড়েছে, অসভ্য ছেলে।
গাড়ি তো কিনতে হবে।
ভগবান
তুই কোথায় গেছিস আমাকে রেখে?
কি করেছে! হায় রে। ও, যাদের বাড়িতে আছে এরকম ভাই বোন তারা হয়তো রিলেট করতে পারবে। আর আমার ভাইয়ের তো অত্যন্ত সাহস বেশি, ও বকলেও ভয় পায় না, শুধু একমাত্র একটু লাঠিটা হাতে নিলে তখন ভয় পায়, বকলেও ভয় পায় না। দেখলেই তো তোমরা কত সাহস আমার ভাইটার, ছোট ভাইটার। উফ বাবা, বলবো আমার বইটার নিয়ে পুরো লুচি ভাজা করে দিয়েছে, পুরো লুচি ভাজা। ছোটবেলায় বাচ্চারা যেরকম করে না লুচি ভাজা, লুচি ভাজা করে দিয়েছে একদম। যেগুলো কিনেছি আমরা ওই গড়িয়াহাট থেকে, তো সেইগুলো আমি তোমাদের দেখাই।
আমার যেহেতু জেল ওরা সাথে তো ফিটিংস তো হচ্ছে না ওখানে। হ্যাঁ, কি বলছো?
চল, দুটো দুল কিনেছি, একটা হার কিনেছি, আর আরেকটা যে kurti কিনেছিলাম, আর মামুনি দুটো ব্লাউজ কিনেছে।
হ্যাঁ, ওখানে বলছে ওই ওখানে নিয়ে বসে রয়েছে। দর্জিদের কাছে গেছি, উনি একই।
এই যা
না না, রেডিমেড কেনা কেনা 450 টাকা অল কমপ্লিট। ফিটিংস করে দেবো, আগে তোমারটা করে দেবো। হ্যাঁ, তা দেখলাম তাহলে তো লাভ, আমার কাছে তো ফিটিংস তো বেশি লাগে।
যে দোকানে কিনেছি সেই দোকানেই এরকম
রেখে দিলাম তাহলে।
স্লিভলেস
হ্যাঁ,
করে দাম কত নিল মামুনি এটা?
450, 450।
450, একদম ফিটিংস করে। দুটোই একই একই ডিজাইন, এক, সবই এক, শুধু কালার আলাদা। ও হ্যাঁ, আর প্রিন্টও আলাদা। এই যা, কিন্তু পরে আরাম হবে। এইগুলোই কেনা হয়েছে। আর যেহেতু সেই টাইমটা মামুনির শরীর খারাপ করেছিল, আরেকটা kurti নিতাম কিন্তু নেওয়া আর হয়নি, তো পরে আবার তো যাব, কিছু জিনিস কিনবো। আর তো এটুকুই রইলো আমার ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe my channel.
ওকে এখন গড়িয়াহাটের লোকও চেনে ওসে।
আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। তো take care, bye bye, see you again.